তুমি যখন সরবা দেখো তেল জেনে ফেলে দিও না,
ও মা, পুরো সাদা।
সাদাই তো হয়।
না আগে
তুই সরবি এখান থেকে? তুই মনে হচ্ছে আজকে প্রথম দেখতেছিস। আমার এসব ন্যাকামো একদম পছন্দ হয় না।
জানি।
কি অন করে দিচ্ছ? হ্যাঁ
হ্যাঁ, অন হয়ে
ও তো বলবা না তুমি আমারে?
তুই খেয়াল করিনি তাই?
যা যায় বই পড়।
চলো মা।
যাই আবার
হ্যালো এভরিওয়ান, এরকম লাগছে কেন আমি সামনে আসলে? হাই, তেল এখনো গরম হয়নি তাই প্যার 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 করছে। কন্যা তোর জীবন বই সর্ব। আমি অনেকদিন লাইভে আসি না, ওই জন্য মনে হয় কেউ আসছে না আমার লাইভে। পরে দিই, এখনো গরম হয়নি।
তো পুরো হয়ে গেছে। এবার
এই দুটো উঠাই, সোনা রূপাকে উঠাই, এরা পড়ে যাবে বাঁকা দিয়ে।
হ্যাঁ আটটা করে।
হাই, কে এসছো গো? কিছু বলো। এ বাবা পড়েই যাচ্ছে তো এরা। এটা তোর বাবা, তুই খাবি। ওকে,
হ্যাঁ, ছোটটা আমি বাচ্চা মানুষ তো, ওর জন্য ছোটটা আমার প্রিয়।
লুচি ভাজছি, চলে এসো।
ও মা, ও মা, তুমি লুচি পেলে এই যে এটার উপরে দিবা, এটার উপরে এরকম দিবা, দেখো কে লুচি হয়ে যাবে। যে এটা যেটা হচ্ছে না, এটা
আচ্ছা সর।
হুম, খুব সুন্দর হয়েছে তো।
আম্মা আজকে প্রথম। তুমি উঠাও তাহলে, ধরো
না পড়েছে। হ্যাঁ বাবু, পড়াবো না এখন গিয়ে।
উঠাও তুমি, একা একা লেট হয়ে যায়।
হুম।
কি
ও মা কি বেলা হয়ে গেল এ। সরাও।
বাপ রে বাপ, কি হচ্ছে
সবাই ভাববে এই সামনের হাতটা কার।
এটা? কোনটুকু আছে?
চলে
না।
হুম
তিনজন এসেছিল, তারাও চলে গেছে।
হুম হুম
হাই, চলে এসো, লুচি করছি, খেয়ে যাও। লুচি লুচি, ফুলকো লুচি একটু দেখিয়ে দাও, ফুলকো লুচি।
লুচি লুচি
কেমন আছো? সরেনি কি এই জায়গাটা দেখিস?
তুই কি বইনে বসবি গিয়ে বাবু?
আর যাবো আমরা।
তখন আগে যা, আগে গিয়ে বইনে বার কর, যা এটা পর যা। আর ম্যামে কি পড়াচ্ছে এটা বার কর যা।
ঠিক আছে, স্কুলে পড়া পাবো না।
আগে যা, সর এখান থেকে, নাটক না করে।
একটা লুচি দাও।
একটা দেবো?
না, দিয়ে লাগবে না।
না নেবি তো নিয়ে যা। হয়
না।
তুমি একটু তাকা দিতে পারো কে কি লিখতেছে। কেমন আছো বৌদি? ভালো আছি গো, তুমি কেমন আছো বলো? তুমি কেমন আছো? Thank you like করার জন্য, thank you, thank you so much. Shubho Sandhya. আর এইটার জন্য না ভালো করে বেলতেই পারছি, এইবার হয়েছে ঠিক। চলে এসো, লুচি খাবে কে কে? আমি কিন্তু এখানে ভালো করে বোঝা যাচ্ছে না, দেখতে পাচ্ছি না। দেখো একটু লেখাটা কি আছে
দেখছি, এই সামনে দিয়ে দেবো তোমাকে।
সামনে, কোথায় জায়গা কই
জায়গা আছে অ্যাভেলেবেল,
সরাতে হবে না। হ্যাঁ সেই তো অ্যাভেলেবেল জায়গা।
দেবো নাকি তাই বলো তাহলে।
আমি কিন্তু সবসময় বিন্দাস।
এরপর দিবা না দাঁড়াও,
ও তাই, ইন্ডিয়ান? হ্যাঁ গো ইন্ডিয়ান। কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো? রুটি কে কে খাবে? সবাই খাবে, চলে এসো। লুচি লুচি সবাই খাবে, চলে এসো। গরম গরম ফুলকো ফুলকো লুচি। গরম, ওমা গো কি গরম।
দিবা না দাঁড়াও, ক্যামেরা সরাই।
তুমি তো ফোনটা খাবা তুমি আমার।
এইখানে দিতে পারবো, এইখানে
আমি একখান লুচি নেবো। এই একটু লাল লাল করো।
নেও, গরম কিন্তু,
সবে মাত্র না হয়ে যাবে লাল লাল।
একটু পরও পড়তে পারো কি কি, একটু তাকাও।
সুজি দাও, লুচির সাথে সুজি দাও।
লুচির সঙ্গে চিকেন করেছি, চিকেন, আসো খেয়ে যাও।
মিথ্যা বলো, কালকে পুজো করবা তুমি চিকেন করেছো মানে।
না গো, ডাল করেছি, নিরামিষ করেছি আজকে। কালকে পুজো করব তো, তার জন্য লুচি আর হচ্ছে ছোলার ডাল করেছি। কালকে পুজো করবে কে কে? হাত তোলো, আমি কিন্তু করব।
মহাদেবের পুজো আগে আগে শুধুমাত্র মেয়েরা করতো, এখন মহাদেবের ভক্ত মেয়েদের থেকে ছেলেরা বেশি। কি ঠিক বললাম তো? খুব সুন্দর বৌদি, thank you go, thank you so much. আমি রুটি খাই না, আমি লুচি খাই। রুটি না লুচি তো এটা। ফুলাতে পারলা না এটা?
বলো না তো। তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি নদিয়া জেলার বগুলাতে। তারপরে কমেন্টটা কি দেখো,
কিসের আটা?
ময়দা, ময়দা দিয়ে লুচি করছি, লুচি। একটু লুচিগুলো দেখিয়ে দাও। চলে আসো, কে কে খাবে?
কি হলো?
আর দেখো তো কমেন্ট গুলো আমি ঠিকঠাক করে দেখতে পাচ্ছি না জানো, আমার থেকে অনেকটা দূরে হয়ে গেছে ফোনটা।
লুচি খাবো কখন?
এখনই চলে এসো।
তুমি এই সাইডে বসে, আমি ওই সাইডে বসলে ভালো হতো। তোমাদের ক্যামেরা তোমাদের ঘুরে নিতে ফোনটা। তুমি এদিকে আসো, আসো,
না হবে না এগুলো, আমি দিয়ে দিচ্ছি না।
ভালো হবে না এখানে। আচ্ছা, আমি তখন আমি নিজে দিতে পারবো না।
না তোমার দিতে হবে না, তোমার হাত ধোয়া আছে, তুমি দিবা না, থাক।
ধুয়ে আসবানি হাত।
লুচি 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 খাবো কখন? এখনই খাবে, চলে এসো। আমার দেখে জিভে জল চলে এলে। ও মা তাই নাকি? চলে এসো, এখনই চলে এসো। লুচি আর ডাল। কালকে যেহেতু পুজো করবো তার জন্য লুচি আর ডাল।
আর একজন খেয়েই যাচ্ছে, বসে বসে খেয়েই যাচ্ছে, ভাবছে আর খাচ্ছে। উঁচু করো, উঁচু করো।
হুম। না।
আর কি লিখেছে দেখো।
দেখছি।
সত্যি সত্যি তোমায় খুব ভালো লাগে গো সোনা। ও তাই, thank you. কি পুজো? কালকে শিব পুজো, তার জন্য শিব পুজো করছি। আমি পূর্ব মেদিনীপুর থেকে। ও আচ্ছা, বাহ খুব ভালো, thank you. Purba Medinipur থেকে আমার লাইভ জয়েন করার জন্য thank you so much, অনেক অনেক ভালোবাসা। বাঁচতে বাঁচতেই খেয়ে শেষ করে দেবে।
এখন তো পরে খাবো আমি আর।
না, সে তো আমি জানি।
তাহলে
একটু আস্তে করো, আমার গায়ে যেখানে ছেটবে না সেইখানে যাবে ঠুসা পড়ে।
তা পড়েছি তোমার কাছে, তোমার সেই দিচ্ছি নাকি আমি?
বলছি তাই। কেমন আছো দিদি ভাই? ভালো আছি পূজা, তুমি কেমন আছো? আমি সন্দেশখালি থেকে। সন্দেশখালি, কলকাতা সন্দেশখালি। ও মাই গড, নামটা শুধু টিভিতে শুনি। যাই হোক, thank you আমার লাইভ জয়েন করার জন্য। তো কেমন আছো বলো?
বাবা এমনি উঠিয়ে প্রথমে
মানে টিভিতে খবরের চ্যানেল খুললে সন্দেশখালির নামটা খুব শুনতে পাই।
বাবা তো আমার এমনি বসে
হুম, ঠিক।
হ্যাঁ সত্যি, আমি খালি খবর চালালেই শুধু এই জায়গার নামটাই শুনতে পাই।
হ্যাঁ, এটা জায়গাটা খুব ভালো জায়গা তোর জন্য।
মশা মশা পায়ে মশা, ওরে রক্ত খাই টুপু টুপু হয়ে রয়েছে, ওরে মারো মারো,
কো
শম্ভুসাই তো শিব আর এক
উড়ে গেল উড়ে গেল,
কো
মহাদেব।
রক্ত খাইছে কিরম জানো, কই উড়ে গেল আবার কো কো কো।
ইনি সবসময় সে বাবা আসনে বসে। হ্যাঁ, এবার যদি কোনো বাবা আসি আবার ঠেলে ওঠে, তুমি তো জানো না এগুলো।
করছি তো আমি কথা টাকা মাকা
আমি খুব ভালো আছি। ও আচ্ছা, সবসময় ভালো থেকো, সুস্থ থেকো। আহ কি একটা সরকার, অমরের সরকার। দেখতে পাচ্ছি না ভালো করে, কেউ কিছু মনে করো না, নাম পড়তে পারছি না। ভালো আছি, আচ্ছা, সবসময় ভালো থেকো, সুস্থ থেকো। কালকে কে কে পুজো করছো বলো? আমি তো করছি। আমি কিন্তু
তুমি এইভাবে করো, যা বাবা ইচ্ছে যদি না সেইটা দিবে।
জায়গাটা চিনি। ও, আমি শুধু খবরেই নাম শুনেছি।
ইচ্ছে মায়ের ইচ্ছে, আমি যত বড়ই পাপ করে ফেলি কেন, তার একটা ইচ্ছে আছে, তার ইচ্ছে যদি হয়,
যা, এটা ঘেটে গেল। একটু দেখো,
তোমার মন যদি ওইরকমই হয়, তা আমার কি মন তুমি চাকরি তো আরো ভালো হয়, সবচেয়ে সর্বোপরি হয়।
একটু চোখ দিয়ে তাকায় দেখাও যায়, লুচি উল্টো যায়। তোমার ওরম ভেঙে দেখতে হয়, দূরে থেকে দেখা যায়।
তার
হুম,
আমি তো বুঝতে পারতেছি না, আমি লাইভ আমি
মজা লাগছে দাদা কোথায়?
দাদা এই যে খাচ্ছে, দেখতে পাচ্ছ না এই হাতটা? আমার কি তিনটে হাত হয়েছে নাকি? খাচ্ছে আর লুচি ভাজছে।
দাও, এটা খাবো আমি।
এত লাল করতেছো এটা? ও, তুমি খাবা তাই লাল করতেছো। পূজা কালকে পুজো করবে না নাকি? ফেমাস জায়গা। ও হ্যাঁ, আমি তো খবরেই শুনেছি জায়গাটা। না সরা, ওইটা আমি একটা দেবো তো, দেবো, আমার হাতে লাগবে না তেল।
যাও না।
মনে হলো দেখো দাঁড়ায় রয়েছে।
এই যে এত সাধু সন্ন্যাসী, এদের মধ্যে কি কারোর কাছে ভগবান শক্তি নেই?
তোমার জন্য ভালো করে দিতেই পারলাম না, কুকড়া হয়ে গেল। আমি একটু,
দাদা একটা উঁচু জায়গায় দাঁড়িয়ে আছে,
ও তাই,
ভালো লাগছে আমার। ভালো লাগছে দাদা তোমার সাথে ভালো কাজ করছে।
হ্যাঁ করে তো, হেল্প না করলে হবে বলো? না এবার সরাও একটু দি, লুচিগুলো ভালো করে দিতেই পারতেছে না, বেকা তারা হয়ে যাচ্ছে।
তোমাদের ওইটা কি
বাংলা ভাষা।
এই যে এইরকম লুচি ফুললে ভালো লাগে দেখতে। দেখো
তুমি তো ফুলাতে পারতেছো না তাই।
কি বলে রে, এর আগের দিন কত সুন্দর করে হলো না, আজকে উল্টো সাইডে হয়ে গেছে। আমার এখান থেকে ভালো হচ্ছে না, মাজা ব্যথা হয়ে গেছে।
ও, একটু আগায়ও বসা যায়।
আগায় বসলে তোমার দেখা যাবে না, আমার লোকে আমাকে দেখো লাইভে।
এই কুমড়ো শোনা, কালকেই তো কুমড়ো
কালার জিল জিল হচ্ছে ক্যামেরার মধ্যে।
কালকে রাত্রে
কালা হাত জিল জিল দিচ্ছে।
সেরকম সাদা সাদা সাধু বাবা কি
খাইয়ে ফেললো রে পুরা, তিনজনে মিলে কি বলে মাখলাম, খুশি তিনজন মিলে আমার খাইয়ে ফেললো। কি দিচ্ছি তারা আবার দিচ্ছি দিচ্ছি।
কি
ভাই যে বাবু,
ভিডিও এখন দেখছি গো। ও আমার ভিডিও দেখো।
ওই শান বাবু, এই যে নিয়ে যা।
দাঁড়াও,
আসলে কয়েকদিন ধরে ভালো ভিডিও দিতেই পারছি না, জানো তো, একটু সমস্যার মধ্যে আছি। পূজা কি বলছে দেখো তো, পূজা কি বলছে।
লুচি। ও পেটে করে দাও অনেকগুলো।
ওই বাটিটাই দাও।
ছোট
এবার এটাই
হ্যাঁ
এই যে ডাল মাখছিল নাকি?
হ্যাঁ, কোমর ব্যথা হয়ে গেছে।
না নোংরা।
ছোটা বিম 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 ছোটা বিম।
দেখো আমি হাত দিলাম আর দেখো দেওয়ার সঙ্গে সঙ্গে লুচি ফুলে একদম।
আমার বাবা দিলি।
হাতের গুণও থাকা লাগে।
হ্যাঁ, আমার দিদার হাতে আমার মার হাতে জাদু আছে।
এবার ধর বাবা।
হ্যাঁ, ওর দিদার হাতের মার হাতে জাদু আছে। দেখেছো কেমন ফুলেছি?
আমার দিদার হাতে এই তিনজন
অর্ধেক পুলিশ এসে তো
কোথায় অর্ধেক?
মিশে ভালো রান্না করতে পারে।
পূজা কি লিখেছে?
আমার মা এই দিদার
ফেসবুকের নাম কি আছে?
আমার ফেসবুক আইডির নাম হচ্ছে কল্পনা সরকার।
একটা জাদু আছে।
বাবা খাই
ডিভিশন নাই
না।
না, ডিপিটা দেখে নেবে। হ্যাঁ, কল্পনা সরকার বলে সার্চ করলে অনেকটাই অনেকগুলোই আসে। সরাও একটু।
আর ফলোয়ার্সটা দেখা যায়।
আমার ডিপিটা দেখে নেবে আর ফলোয়ার্সটা দেখে নেবে। কত আছে? 32,000। আমার 32,000 ফলোয়ার আছে, দেখে নেবে।
এই লাইফের লোক মানে গালি দিচ্ছে আমার, কেমন লাগলো?
বাবা
হুম,
কয় মিনিট লাগবে?
যেখানে ছিলি সেইখানে যাই শান, যা, এখানে এসে বেশি বকিস না। না না,
আর সময় এটাই লাস্ট আমার।
দিতে পারেনি বলে ওরম হয়ে গেল।
কই ঠিক হয়ে গেছে, দেখো পুরো হয়ে গেছে। আচ্ছা জাদু আছে গো, জাদু আছে।
জাল লাগেছে লুচি খেয়ে। প্রতিদিন আমার কমেন্টটা পড়লে না কেন? আমি সবার কমেন্ট পড়ছি তো পূজা, একটু টেনে দেখো তো, আমি উল্টাচ্ছি, টেনে দেখো তো পূজা কি লিখেছিল। কাজ করছি তো ওই জন্য ঠিক দেখা হয়নি।
ও বাবা, এটা একটু খুলে দাও বাবা।
দেখো তো পূজা কি বলেছিল।
ও বাবা,
ওই যে ওই কমেন্টের কথা তোমার বলেছিলাম তখন, ওই যে কি কাজ ভালো, এত টাইম লাগে
আমি পড়তে পারছি না, এই সাইড থেকে ভালো দেখা যাচ্ছে না। এখান থেকে দেখো না, তোমার কাছে এনে দিলাম, দেখো।
ভগবান। কাজ করছে ভালো, বাট দাদা আবার তোমাকে ছেড়ে অন্য কাউকে প্রেম প্রেম করে না তো? না,
না না খেয়ে ফেলবে না
ঠিক।
পাত্তা দেবে কেউ?
এখন, এখন সবাই দেবে, ভাইরাল না,
ও বাবা, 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 আমারটা জিনিস করে দাও।
যে দেবে না ভাবিস আগে সেও দেবে।
ও ও বাবা, ও বাবা, ও বাবা, ও বাবা, আরে ই করে দাও, লিপস্টিকটা খুলে।
বড় বড় নখ, তার জন্য একটু তেল তুলতে পারছি না, এই নখ দিয়ে খেয়ে নেবো একদম পুরো।
ও বাবা, ওটা ই করে দাও।
পারবো না, দিয়ে দিচ্ছি।
মিনিট
কি নাটক করতে আইছে এই জায়গায়? কতবার বলা হলো এখান থেকে সর।
না।
বাংলা কমেন্ট তাই করতে এত সময়,
গ্যাসের এটা কমায় দাও।
তাহলে লুচি ফলবে না।
বাবা লুচি খালি আমার জ্বালায়।
বিশাল।
আমি যদি প্রেম করে তাহলে তুমি দাদাকে তুমি কি করবে?
ছেড়ে দেবো, ছেড়ে দিয়ে গঙ্গার জলে একটু ডুব দিয়ে আসবো। আমিও এটাই চাই, কিন্তু হচ্ছে না। সত্যি বলছি, আমিও এটাই চাই, কিন্তু হচ্ছে না। হলে পারে সবার বেশি খুশি হবো আমি। আর কি কমেন্ট? ওই এতক্ষণ করে চোখ হিঙায় একটা কমেন্ট করলে
আমার মাজা মাজা লেগেছে, পারবো না।
চোখ হিঙে মোটে একটা কমেন্ট করলো। আমি কি স্পিডে কমেন্ট করি দেখো না লাইভে বসে।
আমি টু পাস ক্লাস।
প্রতিদিন লাইভে আসো না কেন? আসলে আমার বাবার শরীরটা ভালো নেই তো, একবার শ্বশুর বাড়ি একবার বাবার বাড়ি করি, তার জন্য লাইভে আসা হচ্ছে না। বাবার শরীরটা খুব খারাপ, তার জন্য। আমি একটু উঁচু জায়গায় দাঁড়িয়ে আছি দেখে ভয় লাগছে আমার। ও তাহলে নেমে যাও।
তুই খা, খাবি
আর দাদা তোমাকে মারধর করে না তো বৌদি? না মারধর করে না তো দিদি? না না মারধর করে না, করে না গো। কি বানালে এগুলো? বেশি লাল হয়ে গেল।
বাবা খাবে।
ওইগুলো বাবা খাবে? একটু একটু কড়কড়া করতে হতো তো। এগুলো একটু কড়কড়াই করো, আমি খাবো এগুলো এবার। মানে সবাই এবার এই লাস্টের গুলো তো এগুলো কড়কড়াই করো। নখের জন্য তেল উঠতেছেও না। আসতে দে মাছ।
কালকে নির্বাচন করবো।
ও বাবা এই জায়গাতে নিয়ে দাও, আর খাবে না এখন?
আর খাবে না নিয়ে যাবো আর ওই বাড়ি খাইছে না।
ও এই যে লাল লাল করে ভাজিছি,
তো লাল করে খাবা? খাবে না।
খুব ভালো। ও আচ্ছা, পূজা বলছে একটু মজা করার জন্য কিছু কথা বলবো, দাদা কি রাগ করবে না তো? না না রাগ করবে না, বলো বলো কি বলবে বলো, রাগ করবে না।
কালোর মধ্যে
আমার তোর জীবন দাদা তোমাকে বলছি, আমার দিদিকে ছেড়ে যদি অন্য কারোর সাথে প্রেম করো তাহলে দাদাকে আমি পুলিশে দেব। আচ্ছা ঠিক আছে, তাই করো। হয়ে গেছে আমাদের লুচি করা, আমাদের লুচি করা কমপ্লিট হয়ে গেছে। এই হাতের এত বড় বড় নখের জন্য না ভালো করে মানে বেলতেই পারলাম না, ভালো গোল হয়নি। মাত্র 25 মিনিট হয়েছে। আগে সিলিন্ডার বন্ধ কর। ঈশান নেবে আর
এখান খাই নাই।
খেলতিছে না,
ঘরে আছে ও।
কোথায় গেছো?
স্যার
ওর পড়া আছে না?
নিয়ে যাও। পর পর তো আমি একটা রাখি, এই যে ওই ইসের খাটের পর রাখি দাও।
তেলটা ঢাকা দিতে হবে।
হ্যাঁ ঢাকা দেবো।
কি দিয়ে ডাকবো? ডাকো দাদা।
কত থাল আছে? কত থাল?
ফোনটা স্ট্যান্ডে বাঁধাতেও ঠিক পায় না। কি বলছে দিদি? এই তো এসকে রাজু, বলো কেমন আছো? মুখে আমার অ্যালার্জি উঠেছে, বোঝা যাচ্ছে ফোনে, সারা মুখে অ্যালার্জি উঠে লাল হয়ে গেছে। চিংড়ি মাছ খেয়ে, কালকে চিংড়ি মাছ খেয়েছি, কালকে তো খেলাম না বিয়ে বাড়ি, কালকে গেলাম না, না পরশু দিন, পরশু দিন বিয়ে বাড়ি গিয়েছি, চিংড়ি মাছ খেয়েছি, তারপর থেকে মুখে অ্যালার্জি উঠে গেছে।
আমি না পড়ালে কেমন ছিল? তোর মাথা কেমন? পচা মাথা কেন তোর? পচা মাথা কেন তোর?
কে কে লুচি খাবে চলে এসো।
পচা মাথা
কড়কড়া করেছি, কড়কড়া লুচি ভীষণ ভালো লাগে খেতে।
সে কোনো মাথায় কোনো বুদ্ধি নেই তোর। এগুলো পড়তে হয় ভালো মন্দ, এই কিনে দাও ওই কিনে দাও, এই খাবো ওই খাবো, খিদে লেগে গেছে সবসময় খালি খাবার খাবো খাবার খাবো, এইগুলো ভালো মনে হচ্ছে। খাবার খাবো, খাবারটা নাম হচ্ছে ভালো মনে হচ্ছে, পড়ার কথা বলে তো এত মনে হচ্ছে না তোর। নিজের তো ভারী
দাদাকে পুলিশে দিলে তোমার আবার কষ্ট হবে না তো দিদি ভাই? জানি না। দাদাকে আরেকবার বলো দিদি এই কথাটা। কোন কথাটা গো?
হাই কি
কোন কথাটা পূজা?
এইদিকে চলে আসবে।
তুমি বারে বারে এই ইচ্ছাটাই দিবা, তবেই কাজ হবে।
কি এদিকে আঙুল দে, TH কই? THIGH thigh, thigh মানে উরু। রসৌর আর রসু উরু, রসৌর আর রসু উরু।
ওই যে কথা বলছি, কোন কথাটা?
উরু, উরু মানে এই যে পায়ের এই যে হাঁটু, ওটা না, এই যে হাঁটু ওইটা, আর এই যে এই যে এই যে বলো উরু, হ্যাঁ, এই যে thigh, THIGH thigh, thigh মানে উরু, রসৌ আর রসু
তো চলো বন্ধুরা, টাটা। আজ তবে আসি, আবার কাল দেখা হবে। ওই তোমাকে ছাড়া অন্য কাউকে প্রেম করলে পুলিশে দেব।
কা
আচ্ছা, আবার বলবো। আর তুমি যদি বলো যে লাইভের মধ্যে বলতে, তাহলে সেটা কালকে, বুঝেছো? আজ তবে আসি, আবার কালকে লাইভে আসবো 7টার সময়, এসো কিন্তু, হ্যাঁ? সবাইকে বলছি, আমি আবার কাল 7টার সময় লাইভে আসবো, সবাই চলে এসো।
আকার আর কয় আকার না দিয়ে দেবো।
Tata, love you.
হ্যাঁ।